সাথে ছিল সেই বেইমান
কৃষক বাঁচাও দেশ বাঁচাও। বাংলাদেশ কৃষক লীগের বাউন্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, দোয়া ও কেক কাটা অনুষ্ঠান দুই হাজার চব্বিশ হয়ে গেল নারায়ণগঞ্জ চানমারি স্থ হিমালয় কমিউনিটি সেন্টারে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সভাপতি নারায়ণগঞ্জ জেলা কৃষক লীগ ও প্রধান বক্তা সাবেক সাধারণ সম্পাদক নারায়ণগঞ্জ জেলা কৃষক লীগ ইব্রাহিম চেঙ্গিস। বিশেষ অতিথি শাহাদাত হোসেন ভূঁইয়া সাজনু, সভাপতি নারায়ণগঞ্জ মহানগর যুবলীগ, হাজী আবুল কাশেম নারায়ণগঞ্জ জেলা কৃষক লীগ, শাহ নিজাম যুগ্ম সাধারণ সম্পাদক নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগ, বি এম কামরুজ্জামান আবুল সদস্য নারায়ণগঞ্জ জেলা কৃষক লীগ। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক লীগ সভাপতি মোহাম্মদ জুয়েল হোসেন, বন্দর উপজেলা ভাইস চেয়ারম্যান শালিমা হোসেন শান্তা, বঙ্গবন্ধু দুস্থ কল্যাণ সংস্থার সভাপতি মোহাম্মদ মাহবুব হোসেন, বন্দর কলাগাছি ইউনিয়ন কৃষক লীগ সভাপতি হাজী তুষার মাইনুদ্দিন, বঙ্গবন্ধু দুস্থ কল্যাণ সংস্থার উপদেষ্টা ফতুল্লা ইউনিয়ন চেয়ারম্যান মরহুম লুৎফর রহমানের সহধর্মিণী শিক্ষা অনুরাগী সেলিনা সুলতানা শিউলি সহ বঙ্গবন্ধু দুস্থ কল্যাণ সংস্থার নেতৃবৃন্দ। এ সময় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, তাঁতি লীগ, মৎস্যজীবী লীগ সহ জেলা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কৃষক লীগ নারায়ণগঞ্জ জেলা আহ্বায়ক অ্যাডভোকেট এস এম ওয়াজেদ আলী খোকনের সভাপতিত্বে বঙ্গবন্ধু পরিবার সহ মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়ার মধ্য দিয়ে শেষ হয়। M news B D, Chanmari, Narayanganj.
ছিল, আমার সাথে রোকন ভাই সেক্রেটারি ছিল, এই চেঙ্গিস সেক্রেটারি ছিল। আমি নাজিম ভাইয়ের সাথে সুসব পরামর্শ করবো। এই ওয়াজাদ আলী খোকন আহ্বায়ক হয়েই উনি প্রথম আমার সাথে যোগাযোগ করেছে। তাহলে তার মন ভালো, আজকে যিনি সভার সভাপতি সেই ওয়াজাদ আলী খান, ওয়াজাদ আলী ভাই। আমাদের মাঝে চেঙ্গিস, ইব্রাহিম চেঙ্গিস, যিনি এত কথা বলো, উনি কিন্তু খুব ইংরেজিতে বক্তব্য দিতে পারে। আমি তো ইংরেজিতে বক্তব্য দিতে পারি না। উনি হচ্ছে সংগঠন, জিয়ার সংগঠন, বিভিন্ন সংগঠনের সাথে জড়িত, পরিবারের সাথে সাধারণ সম্পাদক ছিল। এই চেঙ্গিসও কিন্তু আমার সাধারণ সম্পাদক ছিল, আমি সভাপতি ছিলাম। যাক আল্লাহ রাব্বিল আলামিন এখন আমার ওয়াজাদ আলী খোকনকে এখানে আহ্বায়ক হয়েছে, পরিষদের সভাপতি হবে। এবং আমাদের মাঝে উপস্থিত বিভিন্ন থানা কৃষক লীগের নেতৃবৃন্দ এবং ছোট ভাই সাদত সাহায্য সদুল্লাহ ভাই, আমার অনেক বড় বীর মুক্তিযোদ্ধা সদুল্লাহ ভাই, মনোয়ার আপা এবং ইসাক সহ আমার অনেকের নাম বলে সময় নেই, মাগির নাম হয়ে যাবে, মানিক ভাই সহ আমার বাগিনা আর একটা ফুট লম্বা হলে, আমার বাগিনা যদি একটা ফুট লম্বা হতো, আমার মনে হয় আল্লাহর রহমতে ও মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহর রহমতে সেকেন্ড শামীম ওসমানের মতো বক্তব্য রাখতে পারতো সেই জুয়েল। কিন্তু আমি গর্ব করি, কেন মানুষকে বুঝাতে পারে, তাকে বোঝার ক্ষমতাটা আছে জুয়েলের, সে আল্লাহ পাক সে জ্ঞানটা দিচ্ছেন জুয়েলের। এই ছিল সত্য কথা বলতে হবে, সত্য সত্যই। দুই হাজার এক সালের নির্বাচনের পর, দুই হাজার এক সালের নির্বাচনের পর যখন মাঠে নামতে পারে নাই, যখন পর্যায়ক্রমে সাতটা আটটা কেস খেলাম, তখন এই ঢাকা শহরে এই হেলাল, সাজলো, জুয়েল সহ একটা ছেলে কমল এবং হিন্দু একটা কি দিব কুমড়া একটা ছেলে ছিল, হিন্দু মোটা করে ছিল না, হ্যাঁ, রানু রুমা, রানু রুমা মালা লাভলি সহ এই লিঙ্কামা লিঙ্কা অনেক মহিলা, এই নামে অনেক মহিলা সহ এই ওরা সবাই বসে থাকতো। আমরা প্রতি প্রতি সপ্তাহে দুইবার করে আমরা মিছিল করতাম, শামীম ওসমানের ছবি দিয়ে এই মিছিল স্লোগান দিত, সেলারা দিত, সাহায্য দিত। আমি তখন বিরাট থাকি কৃষক লীগ এটা একটা ওনার পরে ওদের পরে বললাম দুই হাজার এক সালের পরে, তখন এই শামীম ওসমানের ছবি দিয়ে এই কৃষক লীগের ব্যানারে তখন আমার সাথে সেন্ট্রালের সভাপতি সেক্রেটারির সাথে ভালো সম্পর্ক, সাতটা দিন না গেলে ওরা কষ্ট হতো, বক্তব্য বক্তব্য দিতে পারতাম এই আবুল সহ সকলকে নিয়ে। যাই হোক, আজকে খুব ভালো ছিল আমাদের এক সাল নির্বাচন করে। আমি নয়টা কেস খেয়েছি, আমাকে নয়টা কেস কেস দিয়েছে, আমার দুই দলের বিএনপি পুয়া আমার নামে কেস দিছে, এবং তারেক রহমান এই উসমান স্ট্রিটে মানলো এখানে, তারপর একটা সভাপতি আমাকে নয়টা কেস দিচ্ছে। আজকে তারা ভালো আছে, সেই চাটুকারের সেই চাটুকারের কারণে রাইফেল ক্লাবের মধ্যে মাননীয় সাংসদ স্বামী সাথে দেখা করতে পারে না। কিন্তু জাদুঘর কারণে আমাদেরকে আমাদের নামে নয়টা কেস দিয়েছে, দুইবার অ্যারেস্ট করেছে আমাকে, আমাকে দুইবার অ্যারেস্ট করেছে, একবার একবার জেল খেটেছি, আরেকবার সপ্তাহ দিন না পাওয়া জেল খেটেছি, জেল খেটেছি তার জন্য, আওয়ামী লীগের জন্য, স্বাধীন ইসলামের জন্য। বলতো কি এই আমাকে বিশ্রী ভাষা বলতো, স্বাধীন ইসলাম তো লালন পাঠাই ক্লাস ল, এই নাজিমুদ্দিন মসজিদ তাই না জানা চল, স্বাধীন ইসলামের মোস আর নাজিমুদ্দিন মোস একরকম, এই ক্লাস ল জেলখানে যাওয়ার মসজিদ তাই না জন্য জানালা বন্ধ হবে, আবু সাইদ, বাবা সাইদ, সবাই ফরিদ, সবাই মিলে মিথ্যা করে আজকে আপনাকে জান্নাতুল ফেরদৌস সিরাজ ভাই সবাই নিজে আসছে, একটা টোকা দিতে পারবি না, এবং যদি তার গায়ে কোনো একটা টোকা দেয় তাহলে কিন্তু খবর খারাপ হবে। আচ্ছা দোয়া করি মজিদ মজিদ কমিশনের জন্য আমার জন্য জেলখানায় গেছে, দোয়া করি আমি গেছে। মোহাম্মদ আলী তার বাগিনাকে চিঠি লিখে দিয়েছে, ফরিদকে দেখ আমার।
কিন্তু ওরা কিন্তু আমার যখন ছাত্রলীগ ঠিক করি বা কুতুবপুরের একাত্তরে একাত্তরে আমি কি একাত্তরের সাথে কিন্তু আমি কুতুবপুরের ছাত্রলীগের সহ আহত একাত্তর সালে। তাই এগুলো বিস্তারিত বলছে না। কৃষক লীগ আজকে যে আয়োজন করেছে আমার কাছে খুব ভালো লেগেছে। আজকে শেখ হাসিনা বাংলাদেশের একটা প্রতিষ্ঠান, রূপকার রূপকারের প্রতিষ্ঠান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শেখ হাসিনা। আজকে আমাদের নারায়ণগঞ্জে আমাদের নারায়ণগঞ্জে আওয়ামী লীগের নাম আমি বলবো শামীম ওসমান এমপি হয়েছে নৌকা সেটা বলবো না, আমি এগুলো বলবো এই নারায়ণগঞ্জের আওয়ামী লীগের প্রতিষ্ঠা নাম একে শামীম ওসমান। আমি বলবো এই নারায়ণগঞ্জ মহিলা লীগের প্রতিষ্ঠা প্রতিষ্ঠানের নাম শামীম ওসমান। আমি বলবো বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা কৃষক লীগের প্রতিষ্ঠা তার নাম হলো একে শামীম ওসমান। আমি বলবো যুবলীগের শ্রমিক লীগের প্রতিষ্ঠান এই একে শামীম ওসমান। আমি বলবো যুবলীগের প্রতিষ্ঠান এই একে শামীম ওসমান। আমি বলবো স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠানের নাম হলো একে শামীম ওসমান। ছাত্রলীগের প্রতিষ্ঠানের নাম হলো একে শামীম ওসমান। নারায়ণগঞ্জের উন্নয়নের উপকার প্রতিষ্ঠান নাম হলো একে শামীম ওসমান। আমরা সকলে শামীম ওসমানের রাজনীতি করি। দুই হাজার দশ সালে আমাদের উপজেলা নির্বাচন হলো, এরপর উনি বাংলাদেশ আসছে। আমি তখন উপজেলা হিসেবে নির্বাচিত হয়েছিলাম। আসার পরে যা তার বিরোধী ছিল নয় সালে যখন নাকি সিটি কর্পোরেশন নির্বাচন করলো শামীম ওসমান, অনেকেই এই আমার হত্যাকাণ্ডের বিরুদ্ধ মানে তার বিরোধিতা করেছে, চোদ্দ সালে বিরোধিতা করেছে, বলেছে মোহাম্মদ আলীকে গালি দিয়েছে, আমাদের প্রাণ প্রিয় থেকে শামীম ওসমানকে গালি দিয়েছে, বলছে নবী পাবে কবি অবনীতে আর বিএনপি থেকে পাবে গিয়াসউদ্দিন। তার আজকে চাটুকার, তাদের জন্য শামীম ওসমানের কাছে বসতে পারি না আমরা। যারা হাইব্রিড নেতা, যারা তাদের অবস্থান ভালো নেই, তাদের অবস্থান ভালো নেই, ভালো কালে ওই রাজাকারের সন্তানদের, ওই শান্তি বাহিনীদের সন্তানদের, ওই মুস্তাকদের সন্তানদের, যাদের কারণে আজকে আমরা আমাদের মাননীয় এমপি সাহেবের কাছে যেতে পারি, কারা করেছে? আমাদের মতো আমাদের মতো মুনাফিকরাই কিন্তু তাদেরকে স্থান করে দিয়েছে, তাদের গ্রুপিং করেছে, পাড়ায় পাড়ায় গ্রুপিং করে কি করেছে, এই আওয়ামী লীগটা ধ্বংস করে দিয়েছে। আজকে ফতুল্লা থানা আওয়ামী লীগ নাই, সিদ্ধিরগঞ্জ থানা আওয়ামী লীগ নাই, প্রত্যেক এলাকা আওয়ামী লীগ নাই। বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি শুধু একটি কথা বলবো, যারা আওয়ামী লীগকে ভালোবাসে, জাতীয় ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসে, স্বামী ইসলামকে ভালোবাসে, আমি এই ওয়াদাদেরকে ওয়াদাদেরকে আজকে যে অনুষ্ঠানটা আমি বলছি ভাই বিভিন্ন এলাকা থেকে আসবে, কি আয়োজন করবেন? আমি বলছি কোনো আমি কি করলাম, আমি তো নতুন মানুষ জানি না। আমি করলাম বাবা তিন চারশো লোকের খাবার একটা ব্যবস্থা করি। আমি না, আমি কই বিভিন্ন এলাকা থেকে যারা আসবো ছশো থেকে সাড়ে ছশো লোকের খাবার ব্যবস্থা করবেন, তাহলে সেটা আমি বহন করবো। ওয়াজাদি খুব বলছি সেটা বহন আমি করবো, আপনি টেনশন করবেন না। আপনি এই সাড়ে ছশো লোকের খাবার ব্যবস্থা আমি করেছি। ওয়াজাদি খোকন যিনি পিপি, যিনি যা পিপি ছিল, যার কাছে গিয়ে আমরা কেবল করে দাঁড়িয়ে থাকতে বলতে বলেন না বলেন না, তার কথা এই কৃষক দিকের মহব্বতে, এই ওয়াজদারি মহব্বতে আপনার বিভিন্ন এলাকা থেকে যে কৃষক নেতৃবৃন্দ আসছেন, আপনাদের মহব্বতের জন্য আজকে একটু সুযোগ পেয়েছি আপনাদেরকে একটু আহ্বান করার জন্য। সকলকে আমি ধন্যবাদ জানিয়ে এবং আমাদের জননেত্রী শেখ হাসিনা যেন আল্লাহ তাদের আমাদের হাত দান করেন, আমাদের প্রাণপ্রিয় নেতা একে শামীম ওসমানকে যেন আল্লাহ হাত দান করেন। যারা আমরা দল করি কৃষক লীগ সব দলই করি, আমরা যারা কি আওয়ামী লীগ সহযোগী সকল সমস্ত দলেরই সকলের জন্য নেক দ্বারা নেক হাত দান করেন। আল্লাহ পাক সবাইকে যেন সুস্থ রাখেন, আমাকে যেন আল্লাহ পাক নেক হাত করেন, সুস্থ রাখেন। আমার সকলের কাছে আমি দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করি। আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাই আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন প্রতিটা মানুষকে সুস্থ রাখে এবং যারা নাকি কবরবাসী হয়ে গেছে সকলকে যেন জান্নাতুল ফেরদৌস করে দেয় এবং এই দোয়া করি আমি সকলের কাছে আজকে ক্ষণিকের জন্য বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আজকের অনুষ্ঠান। ধন্যবাদ।
করতে পারি সেই ধরনের সহযোগিতা আপনারা করবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি নারায়ণগঞ্জ জেলা কৃষক লীগের সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট এস এম ওয়াজাদ আলী খোকন ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বক্তৃতার শুরুতেই আমাদের রব্বুল আলামিন আল্লাহ তাআলার নাম স্মরণ করে আমি বক্তব্য দিব। তার আগে আমি আমার নেতা কর্মীদেরকে স্ব স্ব চেয়ারে, একেবারে স্ব স্ব চেয়ারে যারা দাঁড়িয়ে আছেন, চেয়ার খালি আছে, বসবেন। আমরা সারাদিন যে কষ্ট করেছি, আমাদের কৃষক লীগের পক্ষ থেকে যে আবার সামান্য আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে, যা নিতান্তই সামান্য, সে আপ্যায়নটা আপনারা বসে থাকবেন। আমার ভলেন্টিয়ার ভাইরা আছে, আপনাদের হাতে পৌঁছে দিবে। হাতে নেওয়ার পরেও চেয়ার থেকে উঠবেন না। আমাদের সমাপ্তি অনুষ্ঠান হচ্ছে কেক কেটে আজকের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা এবং দোয়া করা। তাই আমি বক্তব্য দেব একেবারে সংক্ষিপ্ত। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় নাজিম ভাই, জেলা কৃষক লীগের সাবেক সভাপতি, উপস্থিত সাধারণ সম্পাদক সাবেক ইব্রাহিম চেঙ্গিস চেঙ্গিস ভাই, আরেকজন বিশেষ অতিথি আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই, যিনি রাজপথে আমাদের সঙ্গে দীর্ঘ প্রায় চল্লিশের অধিক বছর যাবৎ তার পরিবার সহ সকলে রাজনীতি করছেন, শাহাদাত হোসেন ভূঁইয়া স্বপ্ন যুবলীগের সভাপতি উপস্থিত আছেন। এখানে আমার রূপগঞ্জ থানার সভাপতি সাধারণ সম্পাদক, আড়াই হাজার থানার সভাপতি সাধারণ সম্পাদক, সোনারগাঁ থানার সভাপতি সাধারণ সম্পাদক, বন্দর থানার সভাপতি সাধারণ সম্পাদক, ফতুল্লা থানার সভাপতি সাধারণ সম্পাদক, সিদ্ধিরগঞ্জ থানার সভাপতি সাধারণ সম্পাদক এবং নারায়ণগঞ্জ সদর থানার সভাপতি সাধারণ সম্পাদক এবং প্রত্যেক থানা কমিটির সঙ্গে তার মূল সংগঠন যাদের সঙ্গে আমরা সমন্বয় করে কাজ করি সেই সকল নেতৃবৃন্দ প্রত্যেকে বক্তব্য দিয়েছেন। এখানে উপস্থিত আছেন সোনারগাঁ থানার যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক নেকবর নাহিদ রনি ভাই উপস্থিত আছেন, শ্রমিক নেতা আলমগীর সাহেব উপস্থিত আছেন। ওই দিক থেকে আমাদের ফতুল্লা থানার সবাই বক্তৃতা দিয়েছেন, শুধু মাসুদ ভাই বক্তৃতা দেয় নাই, আমার অত্যন্ত প্রিয় ইলিয়াস ভাই বক্তৃতা দেয় নাই, চৌধুরী সাহেব বক্তৃতা দেয় নাই, মালিক ভাই বক্তৃতা দেয় নাই, হুমায়ুন ভাই বক্তৃতা দেয় নাই। একটু দাঁড়ায় হুমায়ুন ভাই হাত তোলেন। এই অনুষ্ঠান করার পিছনে উনি আমাকে যথেষ্ট পরিমাণ শ্রম দিয়েছেন, বিশেষ করে কুতুবপুর ইউনিয়ন, নারায়ণগঞ্জ সদর থানা কৃষক লীগ সহ অন্যান্য নেতৃবৃন্দ সবাইকে আমি প্রাণ ঢালা অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমি মাননীয় সাংসদ শামীম ওসমানের কাছ থেকে মূলত এই পদের অধিকারী হয়েছি। আমি যেই দিন আমি এই কৃষক লীগের আহ্বায়কের দায়িত্ব পাই আমি নিজেও জানতাম না, জানিও না। আমি অত্যন্ত অসুস্থ লোক, অসুস্থ ছিলাম, আমার অক্সিজেন চলতেছিল, প্রায় পনেরো দিন অক্সিজেন চলতেছিল। তখন আমাদের স্নেহের ছোট ভাই না স্নেহের ছোট ভাই নিপু আমাকে এই চিঠিটি পৌঁছে দিলেন, বললেন আপনাকে আপনার ভাই বন্ধু আপনাকে এই পদটি দিয়েছেন আপনি এই কৃষক লীগের কে সংগঠিত করার জন্য। আমি যথাসাধ্য চেষ্টা করেছি আমার নেতা শামীম ওসমান, আমার বন্ধু শামীম ওসমানের কথা রাখার জন্য। ঠিক পাশাপাশি আমাকে আরেকজন নেতা যিনি সাংসদ শামীম ওসমানকে মামা বলে ডাকেন, আমাকে খোকন ভাই ছাড়া কখনো কথা বলেন না। আড়াই হাজারের সাংসদ নজরুল ইসলাম বাবু আমাকে বলল, আপনি আমার আড়াই হাজারে আসেন, আমি আপনাকে সংগঠন গঠন করে দিব, উপহার দিব, সমস্ত খরচ আমার। প্রায় বারো লক্ষ টাকা ব্যয় করে তিনি সকাল নয়টা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত অনুষ্ঠান করে দিয়েছেন। সাজলু বলেছে প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড এবং দুইটা পৌরসভা এবং এবং উপজেলা কৃষক লীগের মূল সংগঠনকে উপহার দিয়েছেন। আমরা কৃতজ্ঞ আড়াইহাজারবাসীর কাছে, কৃতজ্ঞ সোনারগাঁবাসীর কাছে। সোনারগাঁয়ে যখন আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে ধ্রুবজালের মধ্যে ছিল কাউসার হাসনাত সাহেব, আমি নারায়ণগঞ্জ থেকে নিজে গিয়ে আজকে এখানে উপস্থিত রনি তার অফিসে বসে কোথাও আমাকে বসতেও দেয় না, এখন না সিদ্ধান্ত হোক কে সোনারগাঁ নির্বাচন করবে। আমি জানতাম সোনারগাঁয়ের নির্বাচন আব্দুল্লাহ কাউসার সাহেবই করবেন। আমি সেখানে পনেরো দিন আগে নির্বাচন পরিচালনা কমিটি করে দিয়ে আসি, একষট্টি সদস্য বিশিষ্ট। সেই কমিটি আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, ছাত্রলীগ নেতৃবৃন্দের আগেই আমি মাঠে নামিয়ে দেই। প্রত্যেকটা ইউনিয়নে ওয়ার্ডে তারা প্রচার অভিযান চালাতে থাকলেন। শুধুমাত্র একটি গাড়ি, একটি মাইক্রোবাস তাদের সম্ভব, বাকিরা সাইকেলে পায়ে হেঁটে এই দিকটা করলেন। কাউসার হাসনাত আমাকে ফোন করে বললেন, ভাই আমাকে নামালেন, আমি যদি মনোনয়নপত্র না পাই। আমি বললাম আল্লাহ ভরসা, আপনি পাবেন এবং আমার কৃষক লীগ আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সেই যেই কথা সেই কাজ। কৃষক লীগের আজকে এখানে উপস্থিত আছেন আলমগীর এবং নাজমুল, তারা এবং কুলসুম এবং এই যে পপি, তাসলিমা জাহান পপি অ্যাডভোকেট, তার বাসায় পাঁচ থেকে সাতশো লোক মহিলার সমাবেশ ঘটিয়েছেন। আমি গেছি, নেকবর আমাকে সহযোগিতা করেছে। এইভাবে আমি জায়গায় জায়গায় কৃষক লীগ সংগঠিত করেছি, আড়াই হাজারে করেছি, রূপগঞ্জে করেছি। ইনশাল্লাহ আগামী যে মহাসম্মেলন হবে সেটা নারায়ণগঞ্জ জেলা কৃষক লীগের মহাসম্মেলন আমাদেরকে সেপ্টেম্বরের তারিখ দিয়েছেন। ইনশাল্লাহ সেই সেপ্টেম্বরে আমি আমাদের চার এমপি এক এম শামীম ওসমান, নজরুল ইসলাম বাবু, কাউসার হাসনাত, গাজী গোলাম দস্তগীর এবং নারায়ণগঞ্জের মেয়র সবাইকে যেন বিতর্কিত না থাকে, আওয়ামী লীগ, জেলা আওয়ামী লীগ, মহানগর আওয়ামী লীগ এবং সকল স্তরে থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দকে নিয়ে আমি স্টেডিয়ামে ইনশাল্লাহ আপনারা যদি সকলে আমাকে সহযোগিতা করেন, মাননীয় সাংসদ সদস্য কাছে আজকে তাদের প্রতিনিধি সাজনু আছে, চেঙ্গিস আছে, তারা যদি আশ্বাস দেন তাহলে আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দ নিয়ে সম্মেলন করে দিব। একদিনই সম্মেলন হবে এবং সম্মেলনে সেই দিন কমিটিও ঘোষণা করে, এখনই আমি কমিটি করে রেখেছি, আসলেই তারা কমিটি পাবে। আমি এইভাবে কাজ করেছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দীর্ঘ সময় এসছেন। মহান নেতা জাতির জনক বঙ্গবন্ধুর হাতে গড়া কৃষক লীগ আজকে বাহান্ন বছরে পদার্পণ করেছে। তিলে তিলে এই কৃষক লীগ এই পর্যন্ত এসছে। আপনারা জানেন পঁচাত্তরের পরে বঙ্গবন্ধুর কৃষক লীগ একেবারে নাম সর্বোচ্চ মুছে ফেলা হয়েছিল। তারপরে দীর্ঘ পথ পরিক্রমায় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের গুটি কয়েক ব্যক্তি এবং যারা কৃষি বিষয়ে গবেষণা করেন তাদেরকে ডেকে নিয়ে এই কৃষক লীগের দায়িত্ব জেলা এবং আমাদের কেন্দ্রীয় পর্যায়ে দিয়েছেন। আমরা এই পর্যায়ে এনেছি। ইনশাল্লাহ আপনারা যদি আগামীতে আমাদের সহযোগিতা করেন, আমরা ইনশাল্লাহ কৃষক লীগের সার্থক একটি সমাবেশ করতে পারবো। আজকের এই আজকের বাউন্নতম জন্মদিনে আমাদের কৃষক লীগের শক্তি আরো বৃদ্ধি এবং শক্ত হোক এই আশা ব্যক্ত করি। আমরা যতদিন বেঁচে থাকবো জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শের কৃষক লীগ, জননেত্রী শেখ হাসিনার দ্বারা পরিচালিত কৃষক লীগ, জনতা শামীম ওসমান, নজরুল ইসলাম বাবু, কাউসার, গাজী দোস্ত, গোলাম সব আরো যারা আওয়ামী লীগ নেতৃবৃন্দ আছেন তাদের হাত ধরে আমরা কৃষক লীগের সামনের দিক নিয়ে যাব। সবাইকে অভিনন্দন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনারা বসবেন, আমার খাবার চলে আসবে এবং আমরা কেক কাটবো, আপনারা তখন স্লোগান দিবেন।
ভাই ফতুল্লা শিব মার্কেট সহ অনেকে দুই হাজার এক সালের নির্বাচনের সময় অনেককে ঘর থাকতে জানাই। আজকে তারা যারা আওয়ামী লীগকে ভালোবাসে, যারা জাতির পিতাকে ভালোবাসে, যারা শেখ হাসিনাকে ভালোবাসে।
على آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. হায় আল্লাহ মেহেরবান সর্বশক্তিমান বিশ্ব জাহানের প্রতিপালক আহকামুল হাকিমিন গফুরুর রহিম, হায় আল্লাহ আপনি আজকের এই অনুষ্ঠানকে কবুল আর মঞ্জুর করে নেন। হায় আল্লাহ এই অনুষ্ঠানের ভিতরে যারা সম্পৃক্ত রয়েছে সকলকে আপনি কবুল করে নেন। হায় আল্লাহ আজকের এই অনুষ্ঠানে যারা মেহনত করেছে সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। হায় আল্লাহ জননেতা এ কে এম শামীম ওসমান থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ে যেই সমস্ত নেতাকর্মী রয়েছে সকলকে আপনি কবুল করে নেন, সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
উপস্থিত আছেন বন্দর থানা বাংলাদেশ কৃষক বন্দর থানা শাখার সদস্য আহ্বায়ক জনাব মাইনুদ্দিন মাইনুদ্দিন তুষার এবং সদস্য সচিব শাহ আলম সাহেব উপস্থিত আছেন আমাদের মাঝে। শাহ আলম সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন, থানার কৃষক লীগের সদস্য সচিব। এখন আমাদের।